শেখ হাসিনা প্রবলভাবে আত্মবিশ্বাসী। শেখ হাসিনা কিন্তু গতকাল এবং আজও তিনি বলছেন যে আওয়ামী লীগবিহীন নির্বাচন এদেশে হবে না। শেখ হাসিনাও নিশ্চয়ই জানেন 11 তারিখে তফসিল ঘোষণা করা হবে, সম্ভাব্য 12 ফেব্রুয়ারি ভোট। তাহলে শেখ হাসিনার এই আত্মবিশ্বাস কোথা থেকে আসছে, সেটি কিন্তু বড় প্রশ্ন। মনে রাখতে হবে যে তিনিও কিন্তু সব মিলিয়ে প্রায় চারবারের প্রধানমন্ত্রী। কাজেই এখানে কিন্তু বুঝতে হবে যে তাদের কাছে তথ্য আরও বেশ স্পষ্ট। এখন আপনাদের বলি যে আসলে কোথা থেকে শেখ হাসিনার আত্মবিশ্বাসটি আসছে। ঠিক ভ্লাদিমির পুতিন ইন্ডিয়া থেকে বের হবার পরে পরই ভারতের আসেন মার্কিন যুক্তরাষ্ট্রের চার প্রভাবশালী কর্মকর্তা। আপনারা জানেন যে যেই অঞ্চলকে, যে অংশটিকে ঘিরে এত মানে পরিবর্তন বা সবকিছু, এটাকে ইন্দো প্যাসিফিক অঞ্চল বলা হয়। সেটির জন্য মানে মার্কিন যুক্তরাষ্ট্রের চার প্রভাবশালী কর্মকর্তা, আপনারা জানেন যে ডোনাল্ডোর জায়গায় যিনি এসেছেন পল কাপুর, তিনিও আছেন। এবং আমরা জানি যে তুলসী গ্যাবার্ড তিনি এই প্রশ্নটি রাখছেন, এখানে কিভাবে সাজবে বা কিভাবে হবে। ভারত কিন্তু সেখানে প্রথম এবং প্রধান শর্ত দিয়ে রাখছে, বাংলাদেশের পরিস্থিতি আগে পরিবর্তন করুন। বাংলাদেশে যে পাকিস্তানি যেই ঘাঁটি তৈরি হয়েছে, সেই ঘাঁটি কিভাবে সে উৎখাত করা হবে সেদিকে নজর রাখুন, তারপর অন্য আলোচনা। এটি যখন শুরু হয়েছে তার পরপরই কিন্তু পল কাপুর সহ মার্কিন যুক্তরাষ্ট্রের আরো কিছু প্রতিনিধি দল বাংলাদেশে আসছেন আগামী দু একদিনের মধ্যেই। তারা এখন ভারতে অবস্থান করছেন। মূলত কি হবে সেই স্ট্র্যাটেজি, সেটি সম্বন্ধে একটু বিস্তারিত জানা যাবে। এরই মধ্যে কিন্তু রাশিয়া তাদের স্ট্র্যাটেজি প্ল্যান দিয়ে রেখেছে এবং রাশিয়াও আশ্বস্ত করেছে শেখ হাসিনাকে একটি মারফত যে আওয়ামী লীগবিহীন নির্বাচন এখানে অবশ্যই হবে না, বাংলাদেশের এই পরিস্থিতির অবশ্যই পরিবর্তন ঘটাতে হবে তার সার্বভৌমত্বের স্বার্থে। এমন খবর কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসছে। প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার আত্মবিশ্বাস কোথা থেকে? দেখুন, একটি দেশের সাবেক যে চারবারের প্রধানমন্ত্রী, নিশ্চয়ই তিনি যখন জানেন যে বিশ্বের পরাক্রমশালী মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইন্ডিয়া যখন একদিকে থাকে, তখন কোনো শক্তি নেই, সে শক্তি মানে বহির্বিশ্বের কোনো শক্তি নেই সেটিকে উল্টে দেবার মতো। আর পাকিস্তান, যারা নিজেরাই একটি ভিখারি রাষ্ট্র হিসেবে আবির্ভূত, যারা নিজেরাই ঋণের চাপে বোঝা, তারাও তো এই তিনটি দেশকে অতিক্রম করতে পারবে না। কাজেই রাজনীতির মোড় সবকিছু প্রস্তুত রাখলেও শেখ হাসিনা ভীষণ আত্মবিশ্বাসী এবং তিনি যে বিশ্বাসটি রাখেন, এই নির্বাচন কিছুতেই আওয়ামী লীগবিহীন অনুষ্ঠিত হবে না, যতই তফসিল ঘোষণা করা হোক না কেন। অনেক রেকর্ড আছে তফসিল ঘোষণার পরও নির্বাচন স্থগিত হয়ে যাবার। তেমনই এই নির্বাচনের ব্যাপারেও ঠিক শেখ হাসিনার সেই ধরনের আত্মবিশ্বাস রয়েছে বলেই তিনি গতকাল এবং আজকেও বিভিন্ন ফোনালাপ বার্তায় একই ধরনের বার্তা দিয়ে রেখেছেন। তো এটি হচ্ছে বিষয়। এর পাশাপাশি আমরা আসতে চাই, দেখবেন যে মুক্তিযুদ্ধ ইস্যুতে বিএনপি এবং জামাত কিন্তু একে অপরকে দোষারোপ করছে এবং সেক্ষেত্রে তারেক রহমান এই প্রথম তিনি তার খোলস ছেড়ে বের হয়ে কিন্তু সরাসরি মুক্তিযুদ্ধের যেই জামাতের যে ভূমিকা, যে তারা প্রায় লাখ লাখ বাংলাদেশি মানুষকে হত্যা করেছিল, সেইটিকে তারেক রহমান সামনে এনেছেন। এটি ঠিক যে তার বাবা বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবদান অনেক এবং তিনি সম্মুখ সমরে থেকে যুদ্ধে অর্জন করেছিলেন, তারই রক্ত তারেক রহমানের শরীরে বহমান। কাজেই তারেক রহমানের এই ভূমিকায় কিন্তু উচ্ছ্বসিত নেটিজেনরা। ঠিক তারেক রহমানের এই ভূমিকাকে দেখেই জামাতের শফিকুর রহমানরা কিন্তু অন্য কথা বলছেন। তারা কিন্তু বলছেন যে অর্থাৎ হাতে যে তসবি বা এটা, অর্থাৎ আপনার নির্বাচন আসলেই যে মসজিদমুখী বা টুপিমুখী, এটা বিএনপির পক্ষেই মানায়, অর্থাৎ ধর্মকে বিএনপি ব্যবহার করে, জামাত নয়। যদিও জামাতের আমরা বেশ কিছু উদাহরণ জানি যে তারা জান্নাতের টিকিট বিক্রি করছে, এটা তো চলেই এসেছে গণমাধ্যমে। এবং তারা সব জায়গাতে যেভাবে কথা বলছেন যে পারলে প্রত্যেকটি বাড়ি বাড়ি যেয়ে ভোটারদের কিভাবে টেনে বের করতে হবে, ভয় ভীতি দেখিয়ে, সেটি কিন্তু অলরেডি জামাত তাদের কর্মী সভায় বলেছে। এমন ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বের হয়ে আসছে। অর্থাৎ জামাত চাইছে ফাঁকা মাঠে গোল দিতে, কারণ জামাত জানে তারেক রহমান এখনো ভোটার নন। কাজেই কি করে তারেক রহমান এই বিএনপি যদি ভোটেও জেতে কি করে প্রধানমন্ত্রী হবেন? যদিও পররাষ্ট্র উপদেষ্টা বা অন্যান্যরা বলেছিলেন তারেক রহমান চাইলেই তিনি ভোটার অল্প সময়ের ব্যাপার, কিন্তু মনে রাখতে হবে নির্বাচনকালীন সময় নির্বাচন কমিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা কিন্তু পৃথক এবং স্বাধীন। আপনারা জানেন গতকালই জামাতের কিন্তু 3 থেকে 4 সদস্য নির্বাচন কমিশনে গিয়ে তাদের মতামত তুলে ধরেছে। এরই মধ্যে একটি সূত্র দাবি করেছে সেখানে এই খবরটিও ছিল যেন কোনোভাবেই তারেক রহমানের এই অল্প সময়ের ভিতরে ভোটার অন্তর্ভুক্তি না হয়। ফলে নির্বাচনকে ঘিরে জামাত এবং বিএনপির যে দ্বৈরথ, এটি আরো প্রকট হয়ে উঠল। আপনারা জানেন খালেদা জিয়াকে সর্বশেষ যে সিদ্ধান্ত সে অনুযায়ী তাকে লন্ডন নেওয়া হচ্ছে না এবং সেই এয়ার অ্যাম্বুলেন্স আসছে না। ফলে খালেদা জিয়ার শারীরিক অবস্থা যদিও বলা হচ্ছে উন্নতির দিকে, কিন্তু তিনি এখনও সিসিইউতে বা আইসিইউতে আছেন। তবে তিনি বিদেশে যাবার মতো মুভমেন্ট অবস্থায় নেই। কাজেই তার শারীরিক অবস্থা কি দাঁড়ায় সেটিও একটি বিষয়, নিশ্চয়ই বিএনপি সেদিকটাও বিবেচনা করবে। কাজেই সামগ্রিক দিক থেকে বলা যায় যে শেখ হাসিনার সামগ্রিক পরিস্থিতির উপরে তিনি পর্যবেক্ষণ করছেন এবং তিনি জানেন যে তিনি সঠিক ট্র্যাকেই আছেন এবং তিনি যেটা বিশ্বাস করছেন যে নির্বাচন আওয়ামী লীগবিহীন হবে না, সে বিশ্বাসেই শেখ হাসিনা এখনো অবিচল রয়েছেন।